এইরকম করে দিতে হয়। এই এই দেখো, দেখে যা, দেখো তাহলে এইভাবে দিতে হয়। দেখো
এবার দে আন্টিকে দে, আন্টিকে
এই এই এইভাবে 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 দিতে হয়। এই তো এইভাবে দিতে হয়। তাহলে এই তো দেখেছো, দেখো ম্যামের কাছে এইভাবে না, এইভাবে না, এই ম্যামের ম্যামের কাছে দিয়েছো, যাও। এই নমস্কার বন্ধুরা, Somnath four Mandira Jana zero zero three চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, happy birthday blog. তোমরা সেটা দেখবে ভালো করে, স্কিপ করে দেখবে না, একটু শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর ছেলের আজকে happy birthday, তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কি কি হয়েছিল না হয়েছিল কিছুই দেখাতে পারিনি। আর আমারও একটু কাজ ছিল, কাজ থেকে ফিরে এসে এই ব্লগটা শুরু করছি। এসে দেখি ছেলে স্কুলে গেছে, ছেলে স্কুলে গেছে, হঠাৎ ওটা ওনার ওনার স্যার, ছেলের স্যার ডেকে পাঠাই পাঠিয়েছে, ওই কারণে ছেলে স্কুলে বাধ্য তো যেতে হয়েছিল। তো এখনও পর্যন্ত ছেলে আসেনি, ছেলেকে আনতে যাব। আর ছেলে এলে, আমার খাওয়া হয়ে গেছে, ছেলে এলে ছেলে খাবে। আর তোমার দিদিভাইও খায়নি, ছেলের জন্য খায়নি, তোমার দিদিভাই খাবে, খেতে বসবে। সকাল থেকে অনেক কিছুই হয়েছে রান্নাবান্না, আমি কি ওগুলো কিছু দেখাতে পারিনি, এই সবে এখন স্টার্ট করেছি ব্লগটা। তো তোমরা দেখো ব্লগটা শেষ পর্যন্ত কী হয় এবং হ্যাপি birthday সেলিব্রেটটা কীভাবে করছি আমরা সেটা সবাই করো। এখন একটু ডেকোরেশন করতে হবে, একটু সাজাতে হবে একটুখানি, happy birthday যেহেতু ডেকোরেশন করব। আর তাহলে দেখতে থাকো ব্লগটা। এ তোমাকে বললাম যে পরে বসবে খেতে, ছেলে আসলে খেতে বসতে না কি গো? এই মাংসটা ভালো হয়েছে? হ্যাঁ মাংস ভালো হয়নি? এ অতগুলো হাড় চিবিয়েছো তো, এই তো হাড় চিবিয়েছো এতগুলো। হ্যাঁ যাই হোক, তো তোমার দিদিভাই খাওয়া হয়ে গেল। হ্যাঁ তাহলে এখন বর্তমান ছেলে আসতে দেরি হবে, ওই কারণে দিদিভাই খেতে বসে গেছে। অনেকটা খিদে পেয়ে গেছিলো, সারাদিন কাজকর্ম করেছে, আমি ছিলাম না, দিদিভাই খেতে বসে গেছে। হুম আর এই যে বেলুন ফোলানো হচ্ছে, এখানে বেলুন ফোলানো হবে, আমিও একটু বেলুন ফোলাবো। ছেলে স্কুল থেকে নিয়ে এসেছি, আর তারপরে এখন এইমাত্র পৌঁছালাম ছেলেকে নিয়ে।
এ তাকে করো।
বাইরের সন্ধে হয়ে এসছে, হ্যাঁ সন্ধে হয়ে এসছে, প্রায় পাঁচটা বাজে।
আরে আমি তাহলে পাপড়
পাঁচটার সময় ছেলে খেতে বসছে, তুমি দেখো, তোমরা দেখো। তুই কি পা তুই কি পাঁপড় ভাজা তুই আগে খাবি নি?
এরকম ভিডিওতে উঠছে, এরকম ভিডিওতে উঠছে, ই করছি।
ছেলের এই পাঁচটার সময় খাওয়া দাওয়া হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই তুই পাঁপড়টা খাচ্ছিস কেন? কেন?
তুমি আগে ফোন করোনি
একটু মেনুগুলো দেখিয়ে দিই তোমাদের, না দেখিয়ে দে। ওটা খাসির মাংস, চাটনি, মিষ্টি, দই, এই দই না পায়েস, পায়েস। এখানে হচ্ছে ভাজা দু রকম আছে, মাছ তিন রকম ভাজা আছে, মাছ ভাজা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের কি রে কারি, আর পাঁপড়।
মালাইকারি গাড়ি বলে।
তো যায়নি, দরকার নেই।
তুই খাওয়া শুরু করবি না? তোর তোর birthday বলে কথা।
কে রে কে রে ভাত নিয়ে কে রে ভাত কে রে ফোন দিচ্ছে, সেটা কালকে রিং করে উঠে। তাও কোথায় করি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এইসব ছিল দুপুরের মেনু, এটা তোমরা দেখতে পাচ্ছ।
তুই খেয়ে যা।
খেয়ে যা এবার, নাবি খেয়ে যা, খেয়ে যা, খেয়ে যা। সন্ধেবেলার এইসব আইটেম দেখো, এই যে এখানে এই হচ্ছে, এখানে চাল বসছে, মেনু আছে ফ্রাইড রাইস আর চিকেন কষা আর মিষ্টি পায়েস। এটা হচ্ছে রাত্রের জন্য এটা মেনুটা। আমি এখন কেকের দোকানে এসেছি, কেকটা অর্ডার দেওয়া ছিল যেহেতু, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ কেকটা সাজাচ্ছে, এবার প্যাকিং করে দোকানদার দেবে। কেকটা তিন চার দিন আগে থেকে অর্ডার দেওয়া ছিল ওটা, তো আজকে সেটা সন্ধেবেলা টাইম দেওয়া ছিল নিয়ে যাওয়ার টাইম, তো সন্ধেবেলায় নিয়ে যাব। সব প্যাকিং করছে। কেকটা কেমন হয়েছে তোমরা বলো, ভালো না খারাপ? এবার প্যাকিং করে দিচ্ছে বন্ধুরা দেখো। এবার বাড়ি নিয়ে যাব, এবার সন্ধে হয়ে এসছে, গিয়ে তোমরা দেখ দেখো তোমাদের সাজানো হয়েছে, দেখো।
ভাই তো বাবু, দাদা ভাই
আসো।
আমাদের ছোট করে করা হচ্ছে।
যা বাবা সেদিকে ওইদিকে যাও বাবা।
আর একটা দিলে না, আর একটা, চার পাশে চারটা।
হ্যাঁ ওই তো ধরাবে, তুমি তোমার ধরাচ্ছ কেন?
আরে বাবা জ্বালানো তো থাকবে।
এ ধরাবে সে যা ফু করবে।
ফু করবে তো সেটাই।
হ্যাঁ ঠিক আছে, আর একটা দাও,
সব ভাইরা ফুই করবে।
আর কীর্তনে কি বলে বলে শুভ জন্মদিন,
আরেকটা বের করে নিয়ে তো। এই ওই তো ওই তো আছে ঠাকুর।
কিন্তু বন্ধ করতে নেই,
শুভ জন্ম না শুভ জন্ম আর নিবানো হয়ে গেল সেটা কি শুভ হলো?
অশুভ
অশুভ না, ওটাই নিয়ম ওটা।
না, কিন্তু বন্ধ করার দরকার নেই, এমনি থাক, জ্বালানো থাকবে।
বাবা ওই পাশে দাঁড়া।
তুমি তুমি উঠে পড়ো, বুঝবে তো।
কথা বুঝিনি
হ্যাঁ
সে হিন্দি কথা বুঝি।
যা রেখে দে,
বেটা ইধার আ যাও, ইধার আ যাও।
যায়।
না
Birthday to you, happy birthday to you, happy birthday to you Sayan, happy birthday to you, happy birthday to you, happy birthday Sayan, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ করো, খাইয়ে দিবি। Thank you. ভাইকে খাইয়ে দাও।
ভাইকে একটু খাই দাও।
না
হ্যাঁ জামা লাগবে, জামা লাগবে,
না না লাগবে না, ভাই এখানে লেগে যেত।
না লাগবে কেন?
দাঁড়া দাঁড়া, দা খাইয়ে দে, ওকে খাইয়ে দে,
জামা লাগবে।
দে।
আমি খাবো না,
আমাদের ছবি তুলবে না।
দিদাকে দিয়ে আমি খাবো।
ও একটুখানি খেয়ে আমিও তো বেরোতে জানি না তোমাদের রাস্তা, আর আমারও বেরোনো হয় না, ওই জন্যই
এই কেকের মধ্যে পড়বে,
না বলতে হতো না তোমাদেরও আমি বলতাম, শুধু কি তাকেই বলতাম? হ্যাঁ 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 জানাবো। হ্যাঁ এ ভাইকে দাও,
কেকের মধ্যে পড়বে, কেকের মধ্যে পড়বে।
না কেকের মধ্যে পড়বে।
দেখ দেখ বাবু
তাহলে
গানটা চালিয়ে দিতে পারতে,
হ্যাঁ হ্যাঁ গান কোথায়?
জলটা ভরো।
হ্যাঁ, এই এতে দাও, এখানে দাও, দাও, এটা দাও। আবার ও মাথা দিতে হয় কি? এইভাবে, এই এইভাবে, এইভাবে দিতে হয়, হ্যাঁ এইরকম দিতে হয়। তাহলে এইরকম দিতে হয়, এইরকম দিতে হয়। সে ঠিক আছে, না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যা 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 যা, ঠিক আছে। আনন্দ করবে তো, আবার কি স্লিপ করলে কি হবে এরকম?
করিস না বাবা, করিস না, আর দিস না, আর দিস না, পড়ে যাবে।
আর দিস না, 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 পড়ে।
করিস না। দিচ্ছে দাদা ভাই, দাদা ভাই দিচ্ছে, করিস না বাবা, করিস না।
হ্যাঁ हाँ गिर गया, जाने दो उसको।
কোনটা বোনকে দে, চলে গেছে। এসছে। এর পিন, এর পিনটা মারতে সুবিধা হয়েছে। হ্যাঁ না, সে জল
এই আনন্দে আনন্দে কেউ খেলছে।
ঢুকিনি তাহলে
দাঁড়া দাঁড়া, আর তুই ফেলছিস।
পগা
সায়ন আসো।
কি আবার কি?
দুই ম্যামের তরফ থেকে gift.
আমাদের দুজনের তরফ থেকে many many happy returns of the day. ভালো করে পড়ে যাবে।
আমার ভিডিও হচ্ছে।
যা আন্টিদের প্রণাম করতে হয়। রাখ বেলুনটা, রাখ বেলুনটা রাখ।
না প্রণাম করতে হবে না, ওতেই অনেক।
বলে ও এটা না দিয়ে ওই ওই আশীর্বাদটাই, ওই আশীর্বাদটাই অনেক।
হ্যাঁ না প্রণাম করতে হবে না, না হয়েছে হয়েছে হয়েছে, না বাবা ঠিক আছে, ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, তাতেই হবে।
ভালো থাকিস।
ও আর দুজনে আমাদের পেয়ে গেছে,
ভালো করে একটু আশীর্বাদ আশীর্বাদ নিয়ে নে ম্যামের কাছ থেকে।
বেচারা লজ্জা পাচ্ছে।
খুব লজ্জা পাচ্ছে।
হ্যাঁ ভীষণ।
এখানেই থাক।
ম্যামের খাওয়া যা ওইখান থেকে খাইয়ে দে, ম্যামের কাছ থেকে নিয়ে খাইয়ে দে।
ওইখান থেকে নিয়ে, ওইখান থেকে নিয়ে খাই দে একটু।
চামচে কেটে নিয়ে খাইয়ে দিতে পারতিস।
হ্যাঁ এই তো।
চামচে সবসময় ভালো না। হ্যাঁ, এ হাত
খাওয়ালে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
ব্যাস এই তো
ওর মানে লজ্জা ভাবটা ওর কাটছেই না।
সারা জীবন
পড়বে।
দিয়ে দাও। হ্যাঁ একটু ঝাঁকতে হয়, এরকম ঝাঁকতে হয়, এই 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 এইভাবে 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 দিতে হয়, এই তো এইভাবে দিতে হয়।
হ্যাঁ
তাহলে এই তো দেখেছো, দেখো ম্যামের ম্যামের কাছে এইভাবে না, এইভাবে না, এই ম্যামের ম্যামের কাছে দিয়েছো, যাও, এই এইরকম করে দিতে হয়।
এই হয়ে যাবে, এইভাবে না।
এই এই দেখো দেখো দেখে যা, দেখো তাহলে
এই দেখ ম্যাম,
তুই বাঁচবি? দাঁড়া দাঁড়া,
এইভাবে দিতে হয়, দেখো।
এবার দে আন্টিকে দে, আন্টি এই আন্টিকে বেশি করে দাও, এই আন্টি।
আন্টিকে কত?
আরে ম্যামকে দে, এই আন্টি অনেক
না না না,
এগুলো কিচ্ছু হয় না, এগুলো কিচ্ছু হবে না, এগুলো আনন্দে একটু দেয়।
এবারে আমি ওটা
দিয়ে দে।
তাহলে এইভাবে দিতে হয়, এইভাবে দিতে হয়। তাহলে এই তো।
সবার সবার নাড়া দাও, নাড়া দাও।
হ্যাঁ
হে বাবু,
ছেলের টিচার টিচার এসেছিলো, তোমরা সব দেখতে পেয়েছো। আর অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত এগারোটা বেজে গেছে। সব টিচার এসেছিলো আর সব তারা তারা সবাই এসেছিলো, সবাই সব আশীর্বাদ দিয়ে গেল ছেলেকে। আর খুব আনন্দ হলো, দশ বছর পূর্ণ হলো প্রিয়র।
আজি আজি সে খাই পারিনি,
হ্যাঁ, আর এই কারণে একটুখানি ভালোভাবে করেছি, এত বছরে করতে পারিনি আমরা। হ্যাঁ, আর সবথেকে বড় জিনিস, ওর মামা প্রত্যেক বছর থাকে, এবছর থাকতে পারেনি, খুব মিস করছে ওর মামা। মামা এখন বাইরে রয়েছে। লাইফ মানে সবার সঙ্গে কথা বলাচ্ছে, এ করছে, মানে কী কিছু করার নেই তো কী করবো। যেটুকু সান্ত্বনা দিয়ে রেখেছি সেটুকুই করতে পেরেছি, এখন আর কিছু করতে পারবো না। ওর মামা এখন ফোন করেছে, ফোনে কথা বলছে ছেলের সাথে। আর তো রাত হয়েছে, ব্লগটা শেষ করবো আমরা। আর কী কী গিফট পেলো আবার একটা ব্লগে আমরা সব দেখাবো। খাওয়া হয়নি আমাদের, সবার খাওয়া হয়নি, দিদিভাইরা সবাই মিলে কেউ খায়নি এখন, আমরা সব খেতে বসবো, তারপর ব্লগটা আমরা শেষ করব। আর ভিডিওটা কেমন হলো একটু বলো, কেন চলো খেতে বসি, তারপরে জামা প্যান্ট ছাড়বো, ব্লগটা শেষ করব। ভালো লাগছে গো কেকটা,
ঘরকে তো ফোন করুনি,
টেস্টি,
হুম টেস্টি না, খুব সুন্দর হয়েছে কেকটা।
তো খাই কি শুয়া
ওটা ওটা কি হতো,
তো রুম রুম করলো
তোমার চকলেট ছাড়াও যদি কেক হতো ভালো হতো এটা, তাই না?
আর নেই।
এইটাই সব থেকে ভালো।
ভালো।
তাহলে খাই দিবি কি
না চেরিটা খাও, খাবে
না।
আবার সকালে তো ডিউটি আছে।
না? আমার চেরি খেতে সত্যি ভালো লাগে না। তো
এ সকালে তো ডিউটি আছে।
যে ফ্রাইড রাইস আর যে চিকেন খেয়ে নি, আর ছেলে খেতে বসছে, খেয়ে নি, দিলে ব্লগটা শেষ করবো। এলাম, এবার ঘুমোতে যাবো। দেখতে পাচ্ছ বিছনা বিছনা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কেন এই প্রথমবার ইউটিউবে birthday vlog দিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার বলে গুড নাইট, টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।